bangladesh এর রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দলটিতে সবচেয়ে বেশি শিক্ষিত ও মেধাবী নেতা দেখা মিলে সেটি হল জামায়াত ইসলামী। আর জামায়াত ইসলামীর অঙ্গ সংগঠন হল বাংলাদেশ ইসলামী ছাত্র shibir. ছাত্র shibir শুধু একটি রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি মেধাবী ছাত্রদের সংগঠন। ছাত্র শিবিরের মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্র সমাজকে ইসলামী আদর্শে শিক্ষিত ও চরিত্রবান নাগরিক হিসেবে গড়ে তোলা এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জনমত তৈরি করা। এজন্যই bangladesh এর সকল ছাত্র রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্র শিবিরের নেতাকর্মীরাই সবচেয়ে বেশি শিক্ষিত এবং মেধাবী হয়। তাছাড়া ছাত্র shibir এমনই একটি দল যে দলটি তাদের গরিব মেধাবী কর্মীদের পড়াশোনার খরচ নিজেদের তহবিল থেকে বহন করে থাকে। এছাড়া ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বে থাকা সকল নেতাকর্মী খুবই মেধাবী ও উচ্চ শিক্ষিত হয়ে থাকে। আর এসব নেতাকর্মীরা তাদের মেধা ও বিচক্ষণতার মাধ্যমে এই দলটিকে খুবই সুন্দরভাবে পরিচালনা করছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্ব পালন করা সবচেয়ে শিক্ষিত ও জনপ্রিয় আট সাহসী ছাত্র নেতার সাথে। তাছাড়া আরও জানাবো তাদের সংক্ষিপ্ত জীবনী ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মোহাম্মদ দেলোয়ার হোসেন। মোহাম্মদ দেলোয়ার হোসেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি। তিনি দুই হাজার বারো থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। তাছাড়া ছাত্র শিবিরের সবচেয়ে নির্যাতিত ও জেল জুলুমের শিকার হওয়া নেতাও তিনি। দেলোয়ার হোসেন উনিশশো বিরাশি সালের পনেরোই মার্চ ঠাকুরগাঁও জেলার সৈয়দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি শালের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তার শিক্ষা জীবন শুরু করেন। এখান থেকে পঞ্চম শ্রেণী শেষ করার পর তিনি বালাপাড়া উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকে উনিশশো আটানব্বই সালে তিনি কৃতিত্বের সাথে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজে তার উচ্চ মাধ্যমিক পড়াশোনা শুরু করেন। বিজ্ঞানের ছাত্র দেলোয়ার হোসেন কৃতিত্বের সাথে দুই হাজার সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রসায়ন বিভাগে ভর্তি হন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কৃতিত্বের সাথে স্নাতক শেষ করার পর দেলোয়ার হোসেন ঢাকায় বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটি থেকে এলএলবি সম্পন্ন করেন। বর্তমানে তিনি জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারির দায়িত্ব পালন করছেন। ডক্টর shafiqul islam masud. ছাত্র শিবিরের আরেক জনপ্রিয় নেতা ও সাবেক সভাপতি হলেন shafiqul islam masud. তিনি দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এ দায়িত্ব পালন করেছেন। shafiqul islam masud উনিশশো আটাত্তর সালে পটুয়াখালীতে জন্মগ্রহণ করেন। ছাত্র জীবনে তিনি খুবই মেধাবী একজন ছাত্র ছিলেন। পঞ্চম শ্রেণীতে ট্যালেন্টেপুলে বৃত্তি ও জেলায় প্রথম স্থান লাভ করেন তিনি। এরপর দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে বিএ অনার্স ও এম এ ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি বা ডক্টরেট ডিগ্রি অর্জন করেন তিনি।
ডক্টর shafiqul islam masud বিশ্ববিদ্যালয় অধ্যাপনার পাশাপাশি গবেষণা প্রতিষ্ঠান bangladesh পাবলিকেশনস লিমিটেডের প্রজেক্ট ডাইরেক্টর হিসাবে নিয়োজিত আছেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন আইয়ুবী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন গুরুত্বপূর্ণ নেতা, যিনি সংগঠনের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ দুই হাজার একুশ সেশনের জন্য তিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন এবং সভাপতি থাকাকালে তিনি তার দায়িত্ব খুবই সুন্দর ও একনিষ্ঠভাবে পালন করেন। ছাত্র জীবন থেকেই সালাউদ্দিন আইয়ুবী খুবই মেধাবী একজন ছাত্র ছিলেন। সালাউদ্দিন আইয়ুবী ঢাকা কলেজ থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরে তিনি লিবার্টি ল কলেজ থেকে এলএলবি সম্পন্ন করেন এবং বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এমবিএ প্রোগ্রামে অধ্যয়নরত আছেন। মহিউদ্দিন খান বরাবরই মেধাবী ছাত্রদের সংগঠন হিসেবে পরিচিতি পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আর তার জলজ্যান্ত প্রমাণ মহিউদ্দিন খান। এবছর মাস্টার্সে সর্বোচ্চ সিজিপিএ নিয়ে গোটা বাংলাদেশের মধ্যে প্রথম হয়েছেন ছাত্র শিবিরের এই নেতা। মহিউদ্দিন খান বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তিনি রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি তীক্ষ্ণ মেধার অধিকারী। ছাত্র জীবনে তিনি তার নিজ জেলায় প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা অর্জন করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে লোকপ্রশাসন বিভাগের দুই হাজার আঠারো উনিশ সেশনে ভর্তি হন। তিনি অনার্সে তিন দশমিক তিরানব্বই সিজিপিএ পেয়ে এককভাবে প্রথম শ্রেণীতে প্রথম হন এবং মাস্টার্সের প্রথম সেমিস্টারে চার দশমিক শূন্য শূন্য সিজিপিএ অর্জন করেন এবং সামগ্রিকভাবে তিন দশমিক নয় সাত সিজিপিএ পেয়ে সারা দেশের মধ্যে প্রথম হন। মঞ্জুরুল ইসলাম ছাত্র শিবিরের আরেক কেন্দ্রীয় সভাপতি হলেন মঞ্জুরুল ইসলাম। দুই হাজার চব্বিশ সালে দেশের রাজনৈতিক অস্থিরতার মাঝে ছাত্র শিবিরকে সুশৃঙ্খল চেইন অব কমান্ড দিয়ে খুবই সুন্দরভাবে পরিচালনা করেছেন তিনি। মঞ্জুরুল ইসলাম উনিশশো একানব্বই সালের বিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। ছাত্রজীবনে তিনি মোলাধুলি আলিম মাদ্রাসা থেকে দাখিল ও আলিম পাশ করেন। এরপর তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আরবি সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি ব্যবসায় প্রশাসনে এমবিএ করছেন। মোহাম্মদ ইয়াসিন আরাফাত ছাত্র শিবিরের অন্যতম সাবেক কেন্দ্রীয় সভাপতি হলেন মোহাম্মদ ইয়াসিন আরাফাত। তিনি দুই হাজার সতেরো ও দুই হাজার আঠারো সেশনে ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করেন। মোহাম্মদ ইয়াসিন আরাফাত কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের ডাকাতিয়া নদীর অববাহিকায় পূর্ব বামপাড়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো সাতাশি সালের দুই জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক পড়াশোনা শুরু হয় বেলটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে তিনি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। পাশাপাশি তিনি মক্তবে কোরআন ও ইসলামী শিক্ষা লাভ করেন। মাদ্রাসায় শিক্ষালাভের উদ্দেশ্যে উনিশশো চুরানব্বই সালে পূর্ব বামপাড়া মাদানিয়া দাখিল মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে ভর্তি হন। এর কিছুদিন পর মন্তলি রহমানিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে পুনরায় ভর্তি হন। সেখানে তিনি চতুর্থ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন।
ফেনীর ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে মানবিক বিভাগে দুই হাজার এক সালে দাখিল ও দুই হাজার তিন সালে আলিম ও সরকারি মাদ্রাসাই আলিয়া ঢাকা থেকে দুই হাজার পাঁচ সালে ফাজিল ও দুই হাজার সাত সালে কামিল পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। মাদ্রাসা শিক্ষার পাশাপাশি দুই হাজার চার দুই হাজার পাঁচ শিক্ষাবর্ষে তিনি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আরবি সাহিত্যে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া হতে এমফিল ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি পিএইচডি গবেষণার প্রস্তুতি নিচ্ছেন। nurul islam bangladesh ইসলামী ছাত্র শিবিরের বর্তমান কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হলেন nurul islam সাদ্দাম। এর আগে তিনি ছাত্র শিবিরের অনেক গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। ছাত্র হিসেবে nurul islam খুবই মেধাবী। তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে অনার্স ও মাস্টার সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় এইচ আর এম বিভাগে মাস্টার্সে অধ্যয়ন করছেন। জানা যায়, দায়িত্ব দেওয়ার ঘোষণার আগ মুহূর্তে সাদ্দাম যখন জানতে পারেন তিনি সেক্রেটারি জেনারেল হতে যাচ্ছেন, তখন মঞ্চ থেকে পালিয়ে গিয়েছিলেন। সাদ্দাম নাকি কোনোভাবেই এত বড় দায়িত্ব নিতে চাচ্ছিলেন না। অতঃপর তাকে নিকটস্থ এক মসজিদে নামাজরত অবস্থায় পাওয়া যায়। এটাই একজন ইমানদার ও সৎ ব্যক্তির বৈশিষ্ট্য, যা নুরুল ইসলামের মাঝে পরিলক্ষিত হয়েছে। jahidul islam bangladesh ইসলামী ছাত্র শিবিরের বর্তমান কেন্দ্রীয় সভাপতি হলেন মোহাম্মদ jahidul islam. তিনি সর্বশেষ সংগঠনটির সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছেন। ইতিপূর্বে তিনি কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক, কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক, নারায়ণগঞ্জ মহানগর সভাপতি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন করেছেন। jahidul islam জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় এইচ আর এম বিভাগে এমবিএতে অধ্যয়নরত। বন্ধুরা, ভিডিওতে প্রদর্শিত সকল তথ্যই অনলাইন ও বিশ্বস্ত উৎস থেকে সংগ্রহ করা হয়েছে। তবুও কোথাও কোনো ভুল বা ত্রুটি থাকলে দয়া করে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো শিবিরের এসব শিক্ষিত ও মেধাবী নেতাদের মাঝে কাকে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।